প্রথমবার মেট্রো রেলে ভ্রমণ করতে আসলে যে বিষয়গুলো আপনার জেনে রাখলে অনেক সুবিধা হবে। চলুন দর্শক, পরিপূর্ণ একটা গাইডলাইন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করি।
কার্ড আছে, এই কার্ড দিয়ে আমি কার্ড টাচ না করে বের না করে রেখে আমি জাস্ট টাচ করব এবং বেরোয় যাব। দেখবেন গেট যেহেতু লক করা, জাস্ট আমি কী করলাম, পাঞ্চ, এই যে পাঞ্চ করলাম, অটোমেটিকলি খুলে গেল।
মেট্রো রেল ভ্রমণ করতে কোনো সমস্যাই হবে না এই ভিডিও দেখে নিলে।
বাংলাদেশ জাপানের ফিল পেতে মেট্রো রেলই একমাত্র উপায়। মেট্রো চলে এসেছে, আমরা এখন মেট্রোতে উঠবো। এই যে মেট্রো চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা মেট্রো রেলে উঠে বসে পড়েছি, পুরো মেট্রো কিন্তু ফাঁকা। বন্ধুরা, মেট্রো রেল ভ্রমণের মজাই আলাদা। বাংলাদেশের বুকে যদি বাইরের রাষ্ট্রের, ইউরোপের, কানাডার, চীনের, এই জাপানের মতো সুযোগ সুবিধা পেতে চান, তাহলে আপনাকে মেট্রো রেলে উঠতে হবে। আর এখন আমরা সেই মেট্রো রেলে ওঠার জন্য এসে গেছি উত্তরা উত্তর স্টেশনে।
আপনি যদি প্রথমবার মেট্রো রেলে ভ্রমণ করে থাকেন তাহলে যেসব বিষয় আপনার জানা উচিত, চলুন সে বিষয়গুলো জেনে নেই।
আপনি বাংলাদেশের মানুষ, কিন্তু ফিল চান জাপানের, মানে জাপানের মতো আপনি জাপানের লাইফ স্টাইল চান, তাহলে কি করবেন? বাংলাদেশের কোন জায়গায় আছে আপনি মধ্যবিত্ত হিসেবে জাপানের ফিল পাওয়া যায়? সেটা পাওয়া যায় একমাত্র মেট্রো রেলে। বুঝতে পারছেন? মেট্রো রেলে জাপানের ফিল আপনি পাবেন। চলুন আমরা জাপানের ফিল কিভাবে পাওয়া যায় দেখে আসি। সিঁড়ি আছে, লিফট আছে, চলন্ত সিঁড়ি আছে। আপনারা যে যেটা দিয়ে পছন্দ সে সেটা দিয়ে যাতায়াত করতে পারেন। এই যে আমরা ওপরে ডুয়েল ক্যামেরায় আছি, পিছন এবং সামনে দুইটাই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দুইভাবে যাইতে পারেন, লিফটের মাধ্যমেও চলন্ত সিঁড়ির মাধ্যমেও। উঠলাম লিফটে, দেখতে পাচ্ছেন এগুলো হলো নিচে বিআরটিএ বাস। বাসের মাধ্যমে আপনারা চলাচল করতে পারবেন। ওই যে মেট্রো চলে গেল। ঢোকার পরেই টিকিট লাগবে, লিখে দিয়েছে টিকিট কাউন্টার। দেখছেন টিকিট কাউন্টার এই পাশে বলে দিয়েছে।
আপনি নিচতলা থেকে যখন দোতলায় উঠবেন তখনই টিকিট কাউন্টার পেয়ে যাবেন।
এই যে এখানে
দেখতেই পাচ্ছেন টিকিট কাউন্টারে কি পরিমাণ মানুষ টিকিটের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। চলুন আমরা বিস্তারিত টিকিট কাউন্টার সম্পর্কে আপনাদের জানাই।
সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পরে আপনারা টিকিট কাউন্টার পাবেন এবং টিকিট কাউন্টারে আপনারা টিকিট কাটবেন। এখানে নিজে নিজে বুথের মাধ্যমেও টিকিট কাটা যায়, তাছাড়া আপনারা মানুষের মাধ্যমেও টিকিট কাটতে পারবেন। এবং আপনাদের যদি র্যাপিড পাস বা এমআরটি পাস থাকে, আপনাদের নিজস্ব যদি কার্ড থাকে, তাহলে সরাসরি টিকিট কাটা ছাড়াই একদম সরাসরি চলে যেতে পারবেন। প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন, ইনারা সবাই টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবে। এখানে টিকিট ছাড়া ভেতরে যাওয়ার সুযোগ নেই। টিকিট কাটা শেষ হলে দেখবেন সবাই সিরিয়াল দিয়ে ওপরে উঠে যাচ্ছে।
একা একা টিকিট কাটতে পারবেন, আর যদি একা একা টিকিট কাটতে না পারেন বুথের মাধ্যমে, তাহলে টিকিট কাউন্টার আছে, সেই টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে পারেন। আর যারা র্যাপিড পাস আছে তারা এই যে এখান থেকে রিচার্জ করে নেবেন। আমরা এখন ঢুকবো। কাছে আছে এমআরটি পাস। এই এমআরটি পাস এমন একটা সিস্টেম যে আমাকে এই যে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না। আমি একবারে 500 টাকা দিয়ে এই কার্ডটা করে নিয়েছি। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি যখনই ইচ্ছা তখনই এই টিকিট কাউন্টারে না যেয়ে, টিকিট বক্সে না যেয়ে, ওই যে সিরিয়াল লাইনে যে দাঁড়িয়েছে এরকম লাইনে না দাঁড়িয়ে, দেখছেন কি পরিমাণ লাইন, এই লাইনে না দাঁড়িয়ে আমি যে কোনো মুহূর্তে এই র্যাপিড পাসের টিকিট থাকলে আমি ইজিলি ঢুকতে পারবো, ইজিলি বেরোতে পারবো। যার কারণে আমাকে এরকম একটা র্যাপিড পাস থাকতে হবে। মজার ব্যাপার কি জানেন, এটা আমাকে বেরো করতে হয় না। আমি এই যে আমার হাতে মানি ব্যাগ আছে, মানি ব্যাগের ভিতরে কার্ডটা রাখবো, কার্ড রেখে আমি টাচ করে চলে যাব, তবুও আমার সিস্টেমে চলে যাবে। দেখাই আপনাদের, দেখাই। এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে এটা ঢুকাই, আমি এটা মানি ব্যাগের ভিতর ঢুকাই দিব, তারপরেও আমার এই কার্ডটা কত চমৎকারভাবে নিয়ে নিবে। এখানে সামনে যে এখানে পাশ আছে, সেখানে যে আমি জাস্ট টাচ করব, টাচ করা মাত্রই এটা নিয়ে নিবে। দেখেন এই যে এখানে টাচ করলাম, 223 টাকা আছে, দেখছেন অটোমেটিকলি নিয়ে নিল। তার মানে আমার কার্ড লাগলো না, কার্ড আমার হাতে, এই যে মানি ব্যাগের ভিতরেই কার্ড, এই যে মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরেই কার্ড, কার্ডের মাধ্যমে
টিকিট পাঞ্চ করার পরে আপনারা কোন দিকে যাবেন, উত্তরার দিকে যাবেন না মতিঝিলের দিকে যাবেন, তা খুব সুন্দর করে নির্দেশিকা দেওয়া থাকবে। সেই নির্দেশিকা দেখে আপনারা সেই দিকে যাবেন।
না, ব্যালেন্স ফুরে ছিল না, আমার ব্যালেন্স 30 টাকা ছিল, ইনভ্যালিড দেখাচ্ছিল। এখন এখানে হাজার হাজার প্রতিদিন মানুষ আসা যাওয়া করে। টিকিট, এরকম একটা টিকিট থাকলে সবচেয়ে মজার যে সিস্টেম সেটা হলো যে আপনার কোনো সময় লাইনে দাঁড়াতে হবে না, আসবেন চলে যাবেন। আমি কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করি না, প্রতিনিয়ত যাতায়াত আমি করি না, চলন্ত লিফটের মাধ্যমে উপরে উঠতেছি, প্রতিনিয়ত যাতায়াত করি না, তারপরে আমার এই কার্ড করা আছে, যার কারণে যে কোনো মুহূর্তে উঠতে পারি।
প্রথমবার যারা আসবেন তারা মনে রাখবেন, দ্বিতীয় তলা থেকে টিকিট সংগ্রহ করে তৃতীয় তলাতে যেয়ে ট্রেনে উঠতে হবে এবং আপনারা চলন্ত লিফটের মাধ্যমে তৃতীয় তলাতে উঠতে পারবেন।
চলন্ত লিফট প্রতিনিয়ত আসতেছে, এখানে অসংখ্য মানুষ। এর ভিতরে আমরা মেট্রো রেলে উঠবো এবং আপনাদের দেখাবো মেট্রো রেল জার্নি।
বাংলাদেশ জাপানের ফিল পেতে মেট্রো রেলই একমাত্র উপায়, যা জাপান জাপান ফিল পাবেন আপনি। নিচে আসলে বাংলাদেশ, উপরে আসলে জাপান, বুঝছেন?
মেট্রো মেট্রো ট্রেন আসতেছে, এখন আমরা চলে যাবো।
প্রতি 4 মিনিট পর পর কিন্তু মেট্রো বাংলাদেশে আসে।
মেট্রো রেলে মেট্রোতে ওঠার আগে গেটের সামনে দাঁড়ানোর কিছু নিয়ম আছে, নিয়মগুলো জেনে নিন।
দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নর এই জায়গায় যে দাঁড়াতে হয় এবং দুই পাশে এরকম অ্যারো চিহ্ন আছে এবং মাঝখানে যে অ্যারো চিহ্ন আছে সেটা দিয়ে মানুষ বের হয়ে যায়। যেহেতু এটা প্রথম স্টেশন, যার কারণে এখানে প্রবলেম হবে না, কিন্তু যেখানে চাপ থাকবে সেখানেই। দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নতে আমরা দাঁড়ালাম এবং এখান থেকেই
সামনের দিক থেকে অলরেডি আমাদের মেট্রো ট্রেনটি আসা শুরু করেছে। ওই যে দূরে আমরা এই মুহূর্তে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি।
আসছে ছাড়ছে,
প্রতি 4 মিনিট পর পর আমাদের ট্রেনটি ছেড়ে যায় এবং ছেড়ে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে প্রতি 4 মিনিট পর পর মেট্রো স্টেশন থেকে মেট্রো ট্রেন ছেড়ে যায়।
লাইট দেয়নি
কিছুক্ষণ আগে আমাদের উঠার আগে ট্রেন ছেড়ে গেছে।
মেট্রো চলে এসেছে, আমরা এখন মেট্রোতে উঠবো। এই যে মেট্রো চলে এসেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পুরো মেট্রো ফাঁকা। আমরা আস্তে আস্তে মেট্রোতে উঠবো।
মেট্রোর একটা সিস্টেম হলো একদম নির্দিষ্ট জায়গায় এসে মেট্রো খুলে যাবে এবং নির্দিষ্ট টাইমে গেট খুলবে, নির্দিষ্ট টাইমে গেট বন্ধ হয়ে যাবে। আর আপনাকে এর ভিতরে, এই গেটের ভিতরে ঢুকতে হবে, ট্রেনের ভিতরে ঢুকতে হবে, অটোমেটিক গেট ক্লোজ হয়ে যাবে।
খুলে গেল অটোমেটিকলি, ঠিক জায়গা মতো এসে খুলে গেল।
এই যে মেট্রোর ভিতরে ঢুকে গেলাম, যেহেতু মেট্রো এখন ফাঁকা তাই সিট পেয়েছি, বসে গেলাম।
এই মুহূর্তে আমরা মেট্রো রেলে উঠে বসে পড়েছি। আমার বস মেট্রো সিট ধরে রেখেছে, সাক্ষাৎ সিট পেয়েছি। তবে দেখাই পুরো মেট্রো কিন্তু ফাঁকা, সামনে যে ভরে যাবে, আস্তে আস্তে যত স্টেশন যাবে তত ভরে যাবে। কিন্তু
একটা কথা মাথায় রাখবেন, মেট্রো রেল কিন্তু ম্যাক্সিমাম টাইমেই যাত্রী চাপ থাকে। তাছাড়া আপনি কোন স্টেশনে নামবেন সেটা কিন্তু বারবার অ্যানাউন্সমেন্ট করতে থাকবে
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা
তার কিন্তু ওয়ালেটের ভিতরে কার্ড, পাঞ্চ করছে চলে আসছে, আলাদা করে কার্ড কেনা লাগে না।
ট্রেনের ভেতর থেকে। তাই আপনি ওই অ্যানাউন্সমেন্ট শুনে, আর যদি আপনি নাও চিনে থাকেন কোন জায়গায় নামবেন, কোন একজন মানুষকে বলে তারপরে আপনি সেই জায়গায় নেমে যাবেন। প্রথমবার যদি মেট্রোতে আপনি ভ্রমণ করে থাকেন তাহলে একটু হিমশিম আপনার লাগতেই পারে, তাই আপনাকে বলে দিলাম।
Smart Bangladesh metro rail smart ভাবে চলছে বাংলাদেশ মেট্রো রেল।
উত্তরা সেন্ট্রাল। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব। Train is bound for Motijheel.
Next station is
আপনি কোন দরজা দিয়ে বেরোবেন, ডান পাশ না বাম পাশ, তা মেট্রো স্টেশন থেকে বলে দেবে, আপনি সেই পাশ দিয়ে বেরোবেন।
তো দর্শক, এই মুহূর্তে যাব, প্রতি 4 মিনিট পর পর ট্রেন চলে আসছে,
আমরা অলরেডি চলে এসেছি, আমরা মিরপুর 11 স্টেশনে নামলাম এবং নামার পরে এই পজিশন, নামার পরে আপনি চলন্ত লিফট পেয়ে যাবেন।
এখন নামবো। দেখছেন সামনে আমাদের উস্তাদজি। চলন্ত লিফটে আমরা নামছি এই মুহূর্তে। এখানে আপনি চমৎকার চমৎকার লিফট পেয়ে যাবেন। এই যে লিফট থেকে নামলাম, তবে এখানে আপনি বিভিন্ন ধরনের লিফট পাবেন। সেটা হচ্ছে যে এখানে কার্ড আছে, এই কার্ড দিয়ে আমি কার্ড টাচ না করে, বের না করে, আমি বের করে না বের করে এভাবে জাস্ট রেখে আমি জাস্ট টাচ করব এবং বের হয়ে যাব। দেখবেন, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লক করা গেট, গেট যেহেতু লক করা, জাস্ট আমি এসে কী করলাম, পাঞ্চ, এই যে পাঞ্চ করলাম, অটোমেটিকলি খুলে গেল। দেখছেন, অর্থাৎ আমার এর ভিতরে আছে কার্ড, এটা মানি ব্যাগ উইথ কার্ড। এবং যারা টিকিট মনে করেন এই যে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়। জরুরি বহিরাগমন, আমরা এই মুহূর্তে বেরোয় যাব। সহজলভ্যতার যুগে কঠিন করার কোনো মানে হয় না। আমরা মেট্রো রেল পরিষেবা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। এখান থেকে আপনি এই যে সিঁড়িতে, তাছাড়া আপনি লিফট, চলন্ত লিফট, সবগুলোর মাধ্যমে আপনি যাতায়াত করতে পারবেন। ঠিক আছে, মেট্রো রেল বাংলাদেশের। এতক্ষণ ছিলাম জাপান, এখন হয়ে যাচ্ছি বাংলাদেশ। হ্যাঁ, এখন মিরপুর 11 মেট্রো স্টেশন থেকে আপনাদের দেখালাম। এই যে চলে আসলাম মিরপুর 11।
সুপ্রিয় দর্শক, উত্তরা থেকে আমরা জার্নি করে মিরপুর 11-তে নামলাম। এরপরে আবার আপনাদের আরেকটা আমরা জার্নি দেখাবো, সেটা হলো মিরপুর 11 থেকে শেওড়াপাড়া। অর্থাৎ মিরপুর 11 থেকে শেওড়াপাড়া যেতে কেমন কি মনে হলো দেখুন।
মিরপুর 11 মেট্রো রেল স্টেশন, এই স্টেশন থেকে যাব শেওড়াপাড়া।
ঠিক আগের মতোই আমরা নিচতলা থেকে ওপরে উঠে আসলাম এবং টিকিট কাউন্টার উপরে উঠে এসে দেখতে পাচ্ছি, যেহেতু আমার র্যাপিড পাস আছে, এমআরটি পাস আছে, সেহেতু আমি আর টিকিট কাউন্টারের লাইনে দাঁড়াবো না, সরাসরি টিকিট পাঞ্চ করে ঢুকে যাব। যাদের টিকিট নাই তাদের আবার টিকিট লাইনে দাঁড়িয়ে কিনতে হবে।
বাংলা ব্যাংকের বুথ, এখান থেকেও আপনি কার্ড রিচার্জ করতে পারবেন।
দোতলায় ওঠার পরে টিকিট কিনতে হয়, আর যদি আপনার টিকিট থাকে তো এই যে গেট, এই গেটে টিকিট পাঞ্চ করে ঢুকে যেতে হয়। আমরা গেট পাঞ্চ করে, আমরা টিকিট পাঞ্চ করে অলরেডি আমরা দোতলায় উঠতেছি। আপনাকে এখানে নির্দেশিকা থাকবে কোন পাশে যাবেন। আমরা যেহেতু শেওড়াপাড়ার দিকে যাব তাই এই পাশ দিয়ে ডান পাশে উঠতে হবে আমাদের, আর বাম পাশে গেলে উত্তরার দিকে যেতে পারবেন। তাই আমরা আস্তে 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 আগাচ্ছি।
আমরা এখন মেট্রো রেলে উঠবো, আবার শেওড়াপাড়ার উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা যেহেতু শেওড়াপাড়া মতিঝিলের দিকে যাব তাই মতিঝিলের প্রান্তে যাচ্ছি।
চলো তো লিফটের মাধ্যমে আমরা উঠবো।
দোতলা থেকে তিনতলায় ওঠার মাধ্যম আপনি সিঁড়িও পাবেন, আবার চলন্ত এক্সিলেটরও পাবেন এবং আপনি এখান থেকে পেয়ে যাবেন লিফট। আপনার যেটা ভালো হয় সেটা দিয়ে আপনি উঠা নামা করতে পারবেন।
Relax life.
তিনতলায় ওঠার সাথে সাথে দেখতে পাবেন ট্রেন, মেট্রো ট্রেন চলে আসবে বা চলে এসে দাঁড়িয়ে আছে।
Metro rail.
তো আপনাকে আপনার পজিশন মতো যে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আপনাকে ট্রেনে উঠতে হবে। সুপ্রিয় দর্শক, অনেকেই দেখতে পাচ্ছেন একদম দাঁড়িয়ে আছে তারা ট্রেনের গেটের সামনে। মেট্রোর একটা সিস্টেম ভালো, সেটা হলো একদম জায়গা মতো ট্রেন এসে দাঁড়িয়ে যাবে, কোনো এদিক সেদিক হবে না, একবারে কম্পিউটারাইজড করা, অর্থাৎ এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নাই।
এটা মহিলা না তো?
দেখতে পাচ্ছেন ট্রেন চলে এসেছে। আমরা এখন এই ট্রেনের ভেতরে উঠব, উঠে মিরপুর 11 থেকে শেওড়াপাড়া যাব। দেখতে পাচ্ছেন মিরপুর 11-তে এসে কি পরিমাণ যাত্রী চাপ শুরু হয়েছে। আমরা কিন্তু উত্তরা উত্তর স্টেশনে কোনো যাত্রী চাপ ছিল না, কিন্তু মিরপুর 11 স্টেশনে এসে দেখেন কি পরিমাণ যাত্রী চাপ হয়ে গেছে।
আমরা এই ভিড়ের মধ্যে দিয়ে ঢুকবো।
তো যত স্টেশন বাড়বে ততই এরকম যাত্রী চাপ হয়। এই যে খুলে গেল গেট, এখনই আমরা আবারও ঢুকতেছি। দেখুন কি পরিমাণ চাপ মেট্রো রেলের ভেতরে। মিরপুর 11 স্টেশন থেকেই শুরু হয়েছে, যেটা মতিঝিল পর্যন্ত এরকম চাপ থাকবে। আমরা এইভাবে চাপ নিয়ে শেওড়াপাড়া পর্যন্ত গেলাম এবং শেওড়াপাড়া থেকে আমরা আবার নেমে যাব। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য দুইটা স্টেশন আমরা পার করলাম এভাবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এমন চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।